আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো মাত্র 18,000 টাকায় কর্নার sofa.
পরে ভিক্টোরিয়া দেখাবো।
ও 3 2 1 নাকি ভাই?
3 2 1 একটা কাঠে, এটা 6 ইঞ্চির উপরে ছিল কাঠটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজীবন গ্যারান্টি?
কালারটা আপনার ময়লা কম হবে, ঝর্ণা ডিপ কালার বলি আমরা, এটি কিন্তু আজীবন আজীবন গ্যারান্টি।
বাপরে।
তো সেগুন কাঠ টোটালি এই মালটা কিন্তু আপনার 15 বছরের গ্যারেন্টি সব পাবেন।
হুম,
আর টোন কর্নার sofa,
এই যে একটা কর্নার। আচ্ছা, টোন কর্নার sofa, আমি একটু দেখাই, এটার নাম টোন কর্নার। এই যে দেখেন, এই ডিজাইনটাকে ভাইয়ারা টোন কর্নার বলে নাকি?
হ্যাঁ সামনে টন করা হয়েছে এবং দুই পাশে দুইটা টুলও কিন্তু থাকবে ভাই,
টোন করা হয়েছে, এই যে। ওকে, এটা পছন্দ করেন এইভাবে করে নিতে পারবেন, বা যদি চান হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই, যেভাবে চান।
অথবা টাকিং ছাড়াও নিতে পারবেন,
আসলে ভাইয়া আপনাদের নিজস্ব কারখানা, তাই না?
যেভাবে নিজস্ব কারখানা, আপনার যেভাবে কাস্টমাইজ করতে চান যে কোনো মডেল আমার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি দিতে পারবো।
হুম, ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি উত্তরা বেস্ট ফার্নিচারে। আর আপনারা জানেন যে বেস্ট কোয়ালিটির সব ধরনের কিন্তু সোফা সেট ভাইয়াদের কাছে পাওয়া যায়। আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো মাত্র 18,000 টাকায় কর্নার সোফা। ভিউয়ার্স, এই দিকে না, ওই যে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেকগুলো কর্নার সোফা সাজানো আছে, ওইদিকে আমরা যাব। তার আগে আমরা এখানে 2 2 1 কিছু সোফা আছে, সেগুলো দেখে নিব। তো চলুন, আমাদের সাথে আছেন মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আজকে তো মানে 18,000 টাকা কর্নার সোফা আছে।
জি,
আচ্ছা ইনশাআল্লাহ, এবং সবগুলো আজকে দেখাবেন হচ্ছে সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের
ওকে, তো চলুন ভাই দেরি করবো না, আমরা দেখে নিই এক এক করে। কোন দিক থেকে দেখবো?
সি মডেল একটা সোফা দেখাবো।
আচ্ছা এই যে, হ্যাঁ
সি মডেল 2 2 1 5 সিটের সোফা। এটা কিন্তু রাবার ফোম, এটা 4 ইঞ্চি রাবার ফোম আছে এটার মধ্যে, এবং 4টা নাটাই করা আছে, 5 সিটে 5টা বালিশ আছে।
আচ্ছা কত ইঞ্চি ভাই? আচ্ছা 4 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা,
এই যে সি মডেল দেখেন, সেগুন কাঠের চাপ দেওয়া।
সি মডেল, এটা সেগুন কাঠ।
জি, সেগুন কাঠের
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এই যে 2 2 1 পাচ্ছেন আপনারা,
2 2 1 5 সিট, এবং নাটায় কিন্তু মোটা শিলি দেওয়া, বুঝছেন?
মোটা সেলাই দেওয়া আছে। এখানে দুই ধরনের কাপড় ইউজ করছেন ভাই।
দুই ধরনের কাপড়, ঝর্ণা এবং ভেলভেট কাপড় দিছি।
আচ্ছা
এই সাইডে দেও কিন্তু মোটা শিলি দেওয়া। এই যে রাউন্ড ফিগারটা যদি আমরা দেখাই, রাউন্ডটা মোটা শিলি দেওয়া, এবং দুইটা কালারের একটা ডিজাইন ফুটে উঠছে।
এই যে দেখেন, বাহ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই সোফাটা টোটালি 5 সিটের আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
জি, 18,000,
এখন অফার প্রাইসে এটা মাত্র দিচ্ছি 17,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা তো ভিউয়ার্স এটা পাচ্ছেন আপনারা 17,000 টাকা, আজকে 1,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। ভাই এই যে মানে কি বছরের শেষের অফার নাকি ভাই এটা?
হ্যাঁ, ডিসেম্বর মাস এবং শীতকাল আসতেছে, সেই অফার আমরা দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। এই যে দেখেন ভাই, এটা কি দেখি, ডিজাইনটা কিন্তু আনকমন লাগতেছে ভাই।
হ্যাঁ, ডিজাইনটা আনকমন,
এই যে দেখেন এইখানে একটু এইভাবে চোক্কা করে দেওয়া আছে বাবা। এই যে দেখেন এটা হচ্ছে 1, এটার সাথে 5টা বালিশ আছে না ভাই?
5টা বালিশ, 2 2 1 5 সিট, 5টা বালিশ। এটার কিন্তু সামনে এই যে চাপে কাজ করা আছে, হাতে কাটা ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা সিটটার মধ্যে আপনার টাকিং করা আছে।
আচ্ছা, এইটা দেখেন, এবং এই যে সেগুন কাঠ, তাই না ভাই? এই যে সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, সেগুন।
আচ্ছা তাহলে ভাই এটাও 2 2 1, এটা কত পড়বে?
এটা রেগুলার প্রাইস 22,000 টাকা, আমরা এই অফার হিসাবে নিচ্ছি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 অফার প্রাইস।
21,000 টাকা, জি।
আচ্ছা ভাইয়া কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইসগুলো বলে দিবে সব।
অফার প্রাইসগুলো বলে দিচ্ছি। এই যে আর একটা আছে বালিশ sofa, এটাও কিন্তু এই সি মডেলের মতোই মোটা শিলিনাটায়, শুধু এই হাতার চাপটা হচ্ছে মোটা।
আচ্ছা এইটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওইটা সি মডেল ছিল, এটা মোটা, ম্যাটেরিয়াল সেম।
এইটা মোটা একটু। আচ্ছা
এটাও কিন্তু ওই যে রাবার ফোম আছে, যদি আসেন আইসা দেখলে বসলে বুঝতে পারবেন রাবার ফোম।
হ্যাঁ, আচ্ছা ওকে
এই যে দেখেন, আবার এই নাটায়ও কিন্তু আমরা ফোম দেয়া পরে সিলি করছি।
ওকে, যাতে আপনার হচ্ছে হেলান দিলে যাতে আরাম পান, এই কারণে একটু হালকা ওইখানেও ফর্ম ইউজ করা আছে।
হ্যাঁ, আরাম পায়,
আচ্ছা
ফোম ইউজ করা আছে। 2 2 1 5 সিটে এটারও প্রাইস নিচ্ছি মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
অফার কিন্তু সীমিত সময় থাকবে, এটা আবার 18 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর দেখি
এরপরে আমরা বইটা sofa দেখাবো।
বইটা। এই সোফাটা কিন্তু ভালোই লাগে এই দেখেন বইটার মতো এইখান থেকে কাঠ দেওয়া শুরু হয়েছে, সেগুন কাঠ একদম উপর পর্যন্ত কিন্তু আছে। ওয়াও,
এই সেম কালারে কিন্তু এই বইটা sofa অনেকটি বিক্রি করছি ইনশাল্লাহ, আপনার ভিডিওতে আগেও ছিল এই মিরন কালারের মধ্যে বেশ কিছু আমরা sofa সেল করছি।
তাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটাও কিন্তু সেগুন কাঠ টোটালি।
হুম হুম।
এই মালটা কিন্তু আপনার 15 বছরের গ্যারেন্টি সব পাবেন।
আচ্ছা এটার 15 বছর গ্যারান্টি থাকবে।
15 বছরের গ্যারেন্টি, বেশ কিছু গ্যারেন্টি আছে, ওইটা তো গ্যারেন্টি ছিল বলি নাই।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার রেগুলার প্রাইস 22,000 টাকা, 21,000 টাকা অফার প্রাইস, 21,000 টাকা।
হুম, ওকে, 5 সিট 21,000 টাকা। আচ্ছা
এরপরে আরেকটা দেখাবো, এটাকে বলি আমরা ব্রিজ sofa.
ব্রিজ, এই যে এখানে ব্রিজের মতন একটা ডিজাইন আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এই সাইডটা দেখেন কত সুন্দর করে ব্রিজের মতন ডিজাইন।
ব্রিজ sofa, হ্যাঁ, এই যে ব্রিজের মতো একটা ডিজাইন আছে, এটাকে বলি আমরা ব্রিজ sofa.
হুম, আচ্ছা
এটাও পিওর সেগুন কাঠ, টোটালি 15 বছরের গ্যারেন্টি।
আচ্ছা, এই যে এইখানে, আচ্ছা
সামনের চাপে কিন্তু হাতে কাটা ডিজাইন।
আচ্ছা, এই যে আমি একটু এই সাইডে এটাও যদি দেখাই, এই যে দেখেন হাতে কাটা ডিজাইন আছে, এই যে এরকম করে। হ্যাঁ ওকে, এখানে দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
জি হ্যাঁ, ঝর্ণা এবং ভেলভেট কাপড় দেওয়া হয়েছে, এবং এই কালারও কাস্টমাইজ করতে পারবেন, প্রাইস কিন্তু সেমই থাকবে।
আচ্ছা এইটাও খুবই সুন্দর। আচ্ছা যে কোনো কালার নিতে পারবে কাপড়ের।
জি, যে কোনো কালার নিতে পারবো।
আচ্ছা এটা কত করে ভাইয়া?
এটাও 21,000 টাকা অফার প্রাইস, 21,000 টাকা।
আচ্ছা ব্রিজ sofa অফার প্রাইসে 21,000 টাকা। তারপর দেখি এই যে দেখেন,
আমরা আরেকটা বালিশ sofa দেখাবো ভাই, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল, নাটায় মোটা সিলি করা আছে, ফোম কিন্তু এই যে একবারে সফট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা কি রাবার ফোম?
এখানে যদি আমরা ধরি, হ্যাঁ সফট ফোম,
কিন্তু ভাই একটু উঁচু লাগতেছে কেন তাহলে?
ফোমের টুকরা ব্যবহার করাতে এটা একটু সফট হয় আর কি, নরম হয়, বসতে আরাম লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এইটা কিন্তু অনেকে এইভাবে দেওয়ার কারণ কি ভিউয়ার্স, আপনারা বসলে যাতে আরেকটা আরাম পান, এই কারণে একটু উঁচু করে দেওয়া আছে।
অনেক সময় আমরা টুকরা ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ, আর একটু উঁচু করে দেওয়ার মানে হচ্ছে আপনার কিছুদিন ব্যবহারের পরে ওইটা লেভেলে আসবে।
হুম হুম, আচ্ছা
আর যদি প্রথমে আমি লেভেলে দিই সেক্ষেত্রে ডেবে দেওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভব না আছে। আচ্ছা তারপরে তো ভাই আপনারা মনে হয় ফোমের গ্যারান্টি তাও দেন, তারপরে 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ, ওইটা 10 বছরের গ্যারেন্টি থাকবে, গ্যারেন্টি থাকে,
আচ্ছা যদি একদম ধরেন আপনাদের এমন হয় যে ফোমটা একদম ডেবে গেছে বা 10 বছরের মধ্যে, তাহলে চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
আমরা চেঞ্জ করে দিই এবং আমাদের খরচে সারা বাংলাদেশ কিন্তু এটা আমরা গ্যারেন্টি দিয়ে থাকি।
ওকে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের খরচে আপনার মাল আমরা রিপেয়ারিং করে দেব।
ওকে ওকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই সোফাটা, এটা ভাই কেমন খরচ পড়বে?
এটা এমনি রেগুলার প্রাইস হচ্ছে 18,000, অফার প্রাইসে 17,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 17,000। আজকে কিন্তু ভিউয়ার্স আপনারা 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এটার মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট।
এইটাতে 1000।
এই যে আর একটা গদি sofa দেখাবো,
ও ভাই এই যে দেখেন গদি। আচ্ছা, এটাও কিন্তু 2 2 1 না ভাইয়া?
2 2 1,
আচ্ছা, আমি যে কাজটা দেখাই হাতের কাজটা, এই যে দেখেন, এগুলো ভাই হাতে কাজ করা।
হাতে কাজ করা। এটা কিন্তু রৈতন ডিজাইন করা হয়েছে চাপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু উপরেরটা দেখতেছেন 1 আর নিচে এই যে 2 আছে।
1 2 2 2 1 5 সিটের। এটাও কিন্তু আপনার ফোম, এই যে পিছনেও কিন্তু আমরা ফোম দিছি।
হুম হুম,
এই যে দেখেন কতটুকু ভিতরে যায়, এভাবে বোঝা যাবে না, হাতটা ঢুকাইলে দেখেন কতটুকু ভিতরে ঢুকতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা নাটায় কিন্তু আমরা ফোম দেয়া পার্ট টু পার্ট সোফাটা কিন্তু রেডি করছি, বুঝছেন?
হ্যাঁ, ওকে, এই যে
এখানে ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন এই ফোমটা, মানে ভাইয়ারা কিন্তু যেটাতে যেমন করে দেওয়া লাগে দিয়ে দিছে, দেখেন কত সুন্দর।
টোটালি এই সোফাটা কিন্তু 15 বছরের গ্যারেন্টি পাবেন, লিখিত গ্যারেন্টি।
এটা 15 লিখিত।
জি, লিখিত গ্যারেন্টি।
আচ্ছা, এই যে দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস 36,000 টাকা, আমার ভিডিওর মধ্যে দেখবেন দেওয়া আছে 36, অফার প্রাইসে নিচ্ছি মাত্র 32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কি বলেন ভাই, 4000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ জি, সীমিত সময়ের জন্য কিন্তু এটা
ওকে, তো ভিউয়ার্স এই যে এই সোফাটাতে কিন্তু আপনারা পাচ্ছেন 4000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা।
32,000।
ওকে, তো এই যে তারপর আরেকটা দেখি।
এরপরে আর একটা বালিশ sofa দেখাবো।
হুম হুম,
এটার ওই অন্য অন্য সোফার চেয়ে একটু পার্থক্য হচ্ছে এটার মাঝখানেও কিন্তু দুইটা মোটা শিলি আছে, ডিজাইনটা ফুটে উঠছে কিন্তু একবারে।
কি? আচ্ছা, হ্যাঁ, মানে এটা বর্ডারের মতন দেখা যাচ্ছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডেও মোটা শিলি দেওয়া আছে, কিন্তু মাঝখানে এক্সট্রা দুইটা মোটা শিলি দেওয়াতে দেখেন নাটাইটা কেমন ভাবে ফুটছে, ফুটে উঠছে।
হুম হুম, সুন্দর সুন্দর লাগতেছে, এই যে দেখেন।
ম্যাটেরিয়াল কিন্তু সেম, ওই বলছি যে এই যে দেখেন সফট ফোম, তোমরা আমি হাত দিচ্ছি অবশ্যই দেখতেছেন যে একবারে সফট, বসলে আরো আরামদায়ক লাগবে।
হুম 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 হুম, অনেক সুন্দর, হ্যাঁ একদম সফট। আচ্ছা,
এটা অফার প্রাইস মাত্র 17,000 টাকা নিচ্ছি।
এটা 17,000 টাকা হলে পাবেন।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে নিম sofa দেখাবো আমরা, নিম কাঠের।
আচ্ছা, নিম কাঠের। এই দেখেন নিম কাঠের এই ডিজাইনটা আমার ভালো লাগে কেন ভিউয়ার্স, কারণ এর নিচে কিন্তু আপনারা ফাঁকা পাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জায়গা থাকবে। আর এই কালারটার সবচেয়ে বড় বিশেষত্বটা হচ্ছে এই কালারটা আপনার ময়লা কম হবে, ঝর্ণা ডিপ কালার বলি আমরা এটাকে।
হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, এটা কি ঝর্ণা কাপড় না?
হ্যাঁ, ঝর্ণা ডিপ কালার কাপড় বলি, ময়লা কম হবে।
আচ্ছা, এটা ময়লা হয় না। আচ্ছা,
আর এই নিম sofa সম্পর্কে বেশ কিছু ভিডিও আছে আমাদের দেওয়া আছে, এটার ম্যাটেরিয়াল প্লাস গ্যারেন্টি, এই কাঠের গ্যারেন্টি কিন্তু আজীবন, আজীবন গ্যারেন্টি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আজীবন গ্যারান্টি। বাপ রে বাপ, এই যে দেখেন নিম কাঠের 5 সিটের sofa, কাঠের গ্যারান্টি হচ্ছে আজীবন।
5 সিটের আজীবন, আজীবনের গ্যারেন্টি।
আচ্ছা, হ্যাঁ,
আর ফোম কিন্তু এটা আমরা 15 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি এই ফোমটা।
আচ্ছা, এই ফোমটার আবার 15 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এই যে এই পাশেও কিন্তু ফোম দেওয়া, বুঝছেন?
দেখেন এই যে, বাহ,
একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা sofa বলি আমরা এটা, নিম কাঠের 2 2 1 5 সিটের।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়ে ভাই?
রেগুলার প্রাইস 23,000 টাকা, এটার মধ্যেও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকায় পাচ্ছে,
হ্যাঁ, মাত্র 22,000 টাকায় নিম কাঠের sofa আজীবন গ্যারান্টি সহকারে।
আজীবন গ্যারেন্টি সহ।
আচ্ছা, তারপর কোনটা দেখি?
আর একটা ফুল সুইট কাপড়ের নিম sofa দেখাবো।
আচ্ছা, মানে এইটারই কিন্তু হচ্ছে এটা সুইট ভেলভেট কাপড়।
কাপড়টা কাপড়টা একটু ব্যতিক্রম, শুধু এটা সুইট ভেলভেট, ওইটা ঝর্ণা ছিল।
আচ্ছা, যেটা মন চায় নিতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, আপনার পছন্দ মতো নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা,
হুম হ্যাঁ, 24,000 টাকা হলে কিন্তু আপনারা সুইট বেল কাপড় দিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তারপর ও 3 2 1 নাকি ভাই?
এরপরে ভিক্টোরিয়া দেখাবো, 3 2 1, 6 সিটের এই ভিক্টোরিয়া sofa.
এই যে দেখেন 3, এই যে এখানে 2 1টা এই পাশে। আচ্ছা, এদিক সাইড থেকে যদি দেখাই,
এই পায়াটা যদি আমরা দেখাই, আমরা কিন্তু একটা কাঠে, এটা 6 ইঞ্চির উপরে ছিল কাঠটা, টোটালি একটা কাঠ দিয়ে কিন্তু পায়াটা রেডি করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, এই যে দেখেন।
এবং শাড়ি কাঠ, এই যে দেখেন ফাইবারগুলা, শাড়ি কাঠ দিয়ে আমরা এটা রেডি করছি।
হ্যাঁ
কাজগুলো দেখেন ভাই, sofa তো মার্কেটে অভাব নাই, কিন্তু হাতের কাজ সবারটা সমান না।
আচ্ছা, আমি একটু কাজগুলো কাছ থেকেই দেখাই। হুম হুম আপনারা সেটা চোখে দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স যে এটা কি কাজ ইউজ করছে ভাইয়ারা এবং কি কাজটা করছে, আপনাদের উপর সব। ওকে,
হ্যাঁ, এটা রাবার ফোম দেওয়া আছে, এটা টোটালি 15 বছরের গ্যারেন্টি পাবেন।
হুম হুম আচ্ছা, 15 বছরের গ্যারান্টি থাকবে।
এটা গ্যারেন্টি 15 বছরের, আরো বেশি ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ভাইয়ারা গ্যারান্টি দিচ্ছে, কিন্তু হচ্ছে সেগুন কাঠ যেহেতু ভাই বছরের পর মানে যুগের পর যুগ যাবে।
হ্যাঁ, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কাঠের আরো বেশি গ্যারেন্টি দেওয়া যাবে, আমরা ফোমের 15 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি সাধারণত।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা 6 সিটের সোফা।
3 2 1,
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা রেগুলার প্রাইস 45, অফার প্রাইসে এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকায় নিতে পারবেন এটা।
5,000 ডিসকাউন্ট দিয়ে 40,000।
জি, 40,000 টাকা।
বাহ, অসাধারণ। আজকে কিন্তু অফার চলতেছে ভিউয়ার্স, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, এই ভিডিওটা থেকে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, তারপর
এই যে আরেকটা বালিশ sofa দেখাবো আমরা, একবারে
এক কালারের ভাই, পুরা সেই লাগতেছে। এই যে দেখেন, আমি এইটা দেখাই ভাই, এটা কাছ থেকে দেখাইতে পারবো আমি।
হ্যাঁ
এই যে দেখেন, এইরকম 2 2 1 থাকবে, নিচে কাজ করা আছে।
1, নিচে হাতে কাটা ডিজাইন কিন্তু এটি চাপের মধ্যে কাজ করা।
আচ্ছা, দোতলার মতো
আর এটা ভালো লাগে বেশি আসলে সোফাটা কিন্তু দোতলা সিস্টেম বলছেন আপনি, দোতলা সিস্টেম, এটা হকস্টিক মডেল বলি আমরা সোফাটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে এটা পছন্দ করেন, এইভাবে করে নিতে পারবেন, বা যদি চান হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই, যেভাবে চান।
এবং টাকিং করা আছে গদিতে, অথবা টাকিং ছাড়াও নিতে পারবেন,
আসলে ভাইয়া আপনাদের নিজস্ব কারখানা, তাই না?
যেভাবে নিজস্ব কারখানা, আপনার যেভাবে কাস্টমাইজ করতে চান, যে কোনো মডেল আমার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম ওকে, ঠিক আছে, দেখি।
এটাও কিন্তু ওই নাটায় মোটা শিলি আছে দেখেন, ফোম দেয়া কিন্তু আমরা শিলি করি নাটায়।
এই দেখেন। ও আচ্ছা,
অনেকে আছে ফোম ছাড়া কাপড় দিয়ে শিলি করে, ওই শিলিগুলো থাকবে না বেশি দিন।
হ্যাঁ থাকে না, ছুটে যায়।
এটা টিকসইয়ের জন্য আমরা এটা করি।
আচ্ছা, এটা ভেলভেট কাপড়।
এটা পুরাটাই ভেলভেট কাপড়। এটা রেগুলার প্রাইস হচ্ছে 24,000 টাকা, অফার প্রাইস মাত্র 22,000 টাকা,
22,000 টাকা, 2,000 ডিসকাউন্ট এখানে।
2,000 টাকা এটার মধ্যে ডিসকাউন্ট।
আচ্ছা, আজকে কিন্তু অনেক ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। তারপর এই যে আরেকটা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু দেখাই পুরো ভিউটা, আপনাদের বাসায় কিন্তু এগুলো নিয়ে গেলে অনেক সুন্দর লাগবে।
আর একটা গদি sofa দেখাবো ভাই।
এখানে দোকানে দেখেন রাখছে, তাতে কত সুন্দর লাগতেছে, আর বাসায় যদি নিয়ে যায় তাহলে কত সুন্দর লাগবে। ভাইয়া এটা ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটার চাপটা একটু ভিন্ন রকমের করা হয়েছে, এই যে একটু পেঁচানো ঘোরানো, এবং এখানে চাকা দেওয়া হয়েছে মাঝখানে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন পেঁচাই দিছেন। আচ্ছা, ও ওয়াও,
ডিজাইনটা আসলে ভালো লাগে আমার কাছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, আসলে এই যে তারপর এটা যদি দেখাই,
আর এটার মধ্যে এই যে মোটা শিলি দেওয়া হয়েছে, এটাও কিন্তু ফোম।
আচ্ছা এখানে হাত, ও ভাই এটা তো আরো অনেক ভালো ফোম দিছেন, মানে ভালো ফোম বলতে মানে ভারী ফোম দিছেন যাতে হচ্ছে আরামটা বেশি হয়।
হ্যাঁ, একবারে সফট সফট ফোম দেওয়া হয়েছে, ভারী ফোম দেওয়া হয়েছে। জি,
আচ্ছা আচ্ছা, এইখানে আছে 2 2 1, 2 2 1 কিন্তু,
2 2 1 5 সিটের। এই যে ওয়ান সিটটা যদি আমরা দেখি, ওয়ান সিটটা ফোম আর ফোম, আপনি বসতে গেলে আপনার ডাইন সাইডেও ফোম দেখা যাবে, বাম সাইডেও ফোম লাগবে, ভালোই লাগে বসতে আসলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এই সোফাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর লাগে, আপনারা কিন্তু নিতে পারেন।
জি,
ভাই কত পড়বে?
এটা রেগুলার প্রাইস 36,000 টাকা, অফার প্রাইস 32,000 টাকা।
4000 ডিসকাউন্ট।
জি, আমি বলে দিচ্ছি এটা সীমিত সময়, আপনারা আবার কিন্তু এই সোফাটা আমার 36,000ই হবে, শুধু সীমিত সময়ের জন্য আমি 32,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই এটা ডিসেম্বরের অফার দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিসেম্বর মাসে
তো ডিসেম্বরের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়। আচ্ছা তারপর ভাইয়া কর্নার sofa.
32,000। কর্নার সোফার কালেকশন আছে, সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা তো ভিউয়ার্স এদিকে আমরা চলে যাবো এবং কর্নার সোফার কালেকশনগুলো দেখে নিব। ভিউয়ার্স এই সাইডে দেখতে পাচ্ছেন যে সব ধরনের কর্নার sofa রাখা আছে, আর এগুলোর মধ্যে থেকে কিন্তু আপনারা মাত্র 18,000 টাকায় কর্নার sofa পাবেন। তো চলুন আমরা যে দেখে নেই যে 18,000 টাকার সোফাটা কোথায় আছে, আমি খুঁজে পাচ্ছি না। ভাই প্রথমে কি দেখাবেন 18,000 টাকায়?
জি ভাই, 18,000 টাকায় কর্নার sofa দিচ্ছি।
এই যে কর্নার sofa ভাই 18,000 তো?
জি, কর্নার sofa, জি 18,000।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা একটু দেখাই, আপনারা অনেকেই জানেন যে কর্নার সোফাগুলো কিন্তু 20,000-এর উপর হয় এবং ভালো শোরুমে গেলে 50,000-এর উপর ছাড় জীবনও পাবেন না, কিন্তু ভাইয়ারা দেখেন দিচ্ছে 18,000 টাকা। ভাই একটু বলেন এটার ডিটেলস।
এটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে, এই যে দেখেন ফিনিশিংটা একবারে।
আচ্ছা এই যে সেগুন কাঠ।
এটা কিন্তু শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি, এই যে সার যারা কাটছি না বুঝবে, শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি এবং সামনে চাপ দেওয়া আছে, চাপও আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ও সামনে চাপও আছে, এটাও সেগুন।
জি সেগুন।
আচ্ছা এই যে দেখেন, হুম, ও এটা ভাই সুল বেল কাপড় ইউজ করা।
এটা ফোম ইউজ করছি, এই যে দেখেন একবারে সব। হ্যাঁ, সুইট ভেলভেট কাপড় দেওয়া হয়েছে, সাইডের কাপড়টা একটু কম দামি কাপড় দিছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটু তো হ্যাঁ খরচ কমাতেই হবে।
হ্যাঁ, এরপরে বালিশের মধ্যে লেস করা আছে কিন্তু।
হ্যাঁ এই যে, হুম হুম
কর্নারটা যদি আমরা দেখায় দিই ভাই, কর্নারটা হচ্ছে এই যে দেখেন ডায়মন্ড করা আছে, চারটা ডায়মন্ড একবারে চকচক করতেছে
হুম, আচ্ছা ওকে, মানে ভিউয়ার্স আপনারা সিম্পল ডিজাইনের মধ্যে যারা কি কর্নার sofa খুঁজতেছেন কম দামে, ও
এটা। হ্যাঁ, এবং অল্প জায়গার মধ্যে সেটিং দিতে পারবেন। ওটা কিন্তু সিস্টেম করে দিছি আমরা যে অল্প জায়গায় বসাইতে পারবেন, যাদের বাসায় জায়গা কম তাদের জন্য এই কর্নার sofa
অল্প জায়গায় বসতে পারবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু কমে আপনার পেয়ে যাচ্ছেন, মানে ওই 5 সিটের সোফাগুলোর দামে আপনার কর্নার sofa পেয়ে যাচ্ছেন
কমে পেয়ে যাচ্ছেন। কর্নার sofa পেয়ে যাচ্ছে মাত্র 18,000 টাকা জি, অফার প্রাইস।
18,000 টাকা পড়বে। ওকে, তো ভিউয়ার্স এইরকম সোফাগুলো কিন্তু আপনারা যে কোনো কালার দিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। ও ভাই
এরপরে ফুল সুইট কাপড়ে আর একটা sofa দেখাবো।
ও অসাধারণ তো।
এটাও কিন্তু একবারে এই যে সফট রাবার ফোম যাকে বলে, সুপার সফট ফোম কিন্তু এটা, সুপার সফট ফোম দেওয়া আছে এটার মধ্যে, চাপের মধ্যে নকশা করা আছে, সিম্পলের মধ্যে নকশাগুলো করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সুপার সফট ফোম দিয়ে। আচ্ছা নিচেও চাপ দেখেন দেয়া আছে। আচ্ছা এই যে এই সাইডটার ডিজাইনটা দেখাই।
দেখেন অনেক সুন্দর। ভাই এখানে কি ফাঁকা কেন?
হ্যাঁ, এই দুই পাশে দুইটা টুল থাকবে সেম কালারের।
এখানে টুল থাকবে, দুইটা টুল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সেলাইগুলো দেখাই, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু সেলাই করছে। ভাই এই যে বালিশগুলো কি করছেন ভাই, একটু বালিশগুলো দেখেন তো।
বালিশের মধ্যে লেস লাগায় দেওয়া হয়েছে, এই যেভাবে
হ্যাঁ, এই যে এগুলো কি করছেন? ও ভাই এই দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু বালিশটাও ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন এই সাইডটা সুন্দর, একদম কত সুন্দর, বালিশটা তো অনেক অনেক
ডিজাইন করা হয়েছে। এইটার কালারের সাথে সোফার কাপড়ের কালারের হালকা ম্যাচিং করে দেওয়া হয়েছে।
মিল করে দিয়েছেন। আচ্ছা, এটা তারপরে যদি আপনারা চান যে অন্যভাবে নেবেন নিতে পারেন।
এরপরেও কাস্টমাইজ করতে পারবেন।
আর যে এই সাইডটা যদি দেখাই কর্নারটা, এই যে কর্নারটা, হ্যাঁ ওকে। তো ভাইয়া এইটা কত পড়বে?
এটা ফুল সুইট কাপড়ের কর্নার sofa আমরা অফার এমনি প্রাইস হচ্ছে 38,000 টাকা। এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
35,000 টাকা আর 3,000 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স। আশপাশে কিন্তু দুইটা টুলও পেয়ে যাবেন।
টুল পাবেন দুই পাশে।
আচ্ছা ওকে, তারপর ভাই কোনটা দেখবো? এইটা।
এরপরে দেখাবো আরেকটা ব্রিজ কর্নার sofa. এটা এই যে হাতার মধ্যে কিন্তু ব্রিজের মতো সিস্টেম করা আছে, ব্রিজ কর্নার।
আচ্ছা, এই যে মানে একটা ব্রিজ 5 সিটার sofa দেখছিলেন, এটা কর্নার sofa ব্রিজ স্টাইলের।
হ্যাঁ, ব্রিজ স্টাইলে।
ওকে আচ্ছা, এই যে দেখেন,
এটাও 5 সিট কর্নার, সামনে চাপ আছে। এটার পার্থক্যটা হচ্ছে এটা টাকিং করে দেওয়া হয়েছে গদিটার মধ্যে, এবং ফুল সুইট কাপড়, পুরাটাই কিন্তু সুইট কাপড়।
হুম হুম,
এই কফি কালার কাপড়টা দেখতেছেন, এটাও সুইট কাপড়, এটাও সুইট ভেলভেট কাপড়।
ওটা সুইট ভেলভেট। হুম আচ্ছা,
এবং এই যে নাটায় কিন্তু রুইতন শিলি করা হয়েছে, আর এই মোটা শিলি দেওয়া নাটায়।
হ্যাঁ আচ্ছা ওকে।
এটার প্রাইস নিচ্ছে মাত্র 21,000 টাকা ফুল সুইট কাপড়ে,
কি বলেন ভাই, এইটা কিন্তু পুরা সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, মাত্র 21,000।
21,000 টাকা অফার Price, Offer price.
আচ্ছা, এটা offer price. Okay, তাছাড়াও ভাইয়া আপনাদের কাছে আমি দেখতেছি যে এই যে কফি টেবিলগুলো ভাই, এগুলো তো আপনাদের কাছে অনেক ডিজাইনের আছে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে, যে কোনো ডিজাইন আলাদা নিতে পারবে।
এগুলো আলাদা কিনতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা দেখি তারপর।
এরপরে একটা এল শেপ sofa দেখায় দেব, একবারে অল্প প্রাইসের মধ্যে এই সোফাটা ভাই।
হুম হুম, হ্যাঁ অল্পতে দিবেন।
জি, অল্প প্রাইসে দেবো,
আচ্ছা, এল শেপ অনেকের পছন্দ এখনকার যুগে, আমারও পার্সোনালি পছন্দ। তো আপনারা কিন্তু ভাইয়াদের কাছে যে কোনো এল শেপ বানিয়ে নিতে পারবেন, কিন্তু এখন যেটা দেখতেছেন এটার দাম কিন্তু ভাইয়া অফারে দিবে।
অফারে দিয়ে দেবো।
হ্যাঁ
এটা সবচেয়ে বেশি ভালো হয়েছে এই সোফাটা, আপনার শোয়ার ব্যবস্থা থাকে এল শেপ।
আচ্ছা, এই যে হ্যাঁ, এটা তো শোয়া যায়, বসা যায়, সব করা যায়।
হ্যাঁ, সব করা যায় এটার মধ্যে।
হ্যাঁ হুম
এটা তিনজন বসতে পারবে, একজন শোয়ার ব্যবস্থা আছে, অথবা বসলে টোটালি পাঁচজন লোক বসতে পারবে কিন্তু এই সোফাটায়।
আচ্ছা হুম হুম
চারটা বালিশ থাকবে, চারটা নাটাই করা আছে।
আচ্ছা, ফর্ম করা।
এই যে এই পাশেও কিন্তু এই যে দেখেন নিচে, হ্যাঁ ফোম দিয়ে আমরা সিলি করছি, কতটুকু ঢুকে দেখেন।
আচ্ছা, এখানে মাথা রাখতে পারবেন, হাত রাখতে পারবেন, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ,
আচ্ছা
অসাধারণ। এই সোফাটা নিতে হলে মাত্র 15,000 টাকায় দিচ্ছি, 15,000 টাকায় আছে।
কি বলেন ভাই, 15,000? আচ্ছা, মাত্র মাত্র 15,000 টাকায় এল শেপের sofa কিন্তু পাচ্ছেন আপনারা ভাই। ওকে, তারপর দেখি ভাইয়া, এই যে হ্যাঁ, এই যে একটা কর্নার।
এরপরে দেখাবো টোন কর্নার sofa.
আচ্ছা, টোন কর্নার sofa, আমি একটু দেখাই, এটার নাম টোন কর্নার। এই যে দেখেন, এই ডিজাইনটাকে ভাইয়ারা টোন কর্নার বলে নাকি?
হ্যাঁ, সামনে টন করা হয়েছে এবং দুই পাশে দুইটা টুলও কিন্তু থাকবে ভাই।
টোন করা হয়েছে, এই যে। ওকে, গোল্ড থাকবে।
এই যে টুলগুলো দেখেন,
বাহ, অনেক সুন্দর।
চাকা লাগানো আছে, চাকা লাগাল ছাড়াও নিতে পারবে। এই সাইডে রুইতন সিলি দেওয়া হয়েছে, দেখেন রাউন্ডটা কিভাবে দেওয়া হয়েছে।
আচ্ছা হুম হুম, অনেক সুন্দর।
আচ্ছা,
মার্কেটে প্রচুর মাল আছে, কিন্তু আপনারা দেখবেন এই যে শিলিটা দেখেন কতটুকু সোজা করে দেওয়া হয়েছে মেহেদী ভাই।
হুম হুম হুম, একদম পারফেক্ট আর কি।
কারণ এটা আমি তো আর বাঁকা থাকলে কিন্তু আমি সোজা করে দেখাইতে পারবো না।
না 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 না,
দেখেন ডিজাইনটা করা হয়েছে কেমন। আর অনেক সোফাতে একটু আঁকা বাঁকা থাকে, যে ফিনিশিংটা দেখবেন,
আচ্ছা, মানে আসলে আপনাদের কোয়ালিটিটা আর কি মেনটেন করেন সব সময় ভিউয়ার্স।
প্রত্যেকটা মালের আসলে ফিনিশিং দেখবেন, একটা মাল কেন বেশি হয় কেন কম হয় দাম, ফিনিশিংটা দেখবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আমরা কর্নারটা একটু দেখাই দিই ভাই নাকি?
মার্কেটে তো অনেক সোফা আছে। হ্যাঁ দেখা যায়।
এই যে কর্নারটা আগে দেখাই দিই। কর্নারটা দুই পাশে কি কান দিয়ে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ, দুই পাশে দুইটা কান দেওয়া আছে, ফুলের টপের কিন্তু ডিজাইনটা করা আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ফর্ম দিচ্ছেন ভাই? 4 ইঞ্চি।
হ্যাঁ, 4 ইঞ্চি, এটা রাবার ফোম।
আচ্ছা, আপনাদের বেশিরভাগই মানে 4 ইঞ্চি রাবার ফর্ম থাকে না?
হ্যাঁ, 4 ইঞ্চি রাবার ফোম।
ওকে, এই যে এইখানেও কিন্তু একটা, এইখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, একটা জায়গা করে দেওয়া হয়েছে। আচ্ছা, তো ভাই এটা টোন কর্নারটা কত পড়বে?
এটা রেগুলার প্রাইস 36,000 টাকা, অফার প্রাইস মাত্র 34,000 টাকা। এটা
34,000 টাকায় এটা বিশাল কর্নার সোফা পাচ্ছেন ভিউয়ার্স।
বিশাল কর্নার সোফা দিচ্ছে।
আচ্ছা, এবং আমি বালিশগুলো যদি দেখাই একটু, বালিশগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লেস করে দেওয়া আছে। আচ্ছা
লেস করা দেওয়া হয়েছে, ইয়ে ফোম আছে, ফাইবার,
আচ্ছা, এই যে সোফাটা ভাই, মানে এক কালার পুরা, কালারটা অনেক সুন্দর,
এক কালার, কালারটা সুন্দর, ডিজাইনটাও ভিন্ন ডিজাইনের কিন্তু।
অনেক সুন্দর। আচ্ছা দেখি কি ডিজাইন ভিন্ন। এই যে দেখেন, বাহ,
এবং নিচে অনেক জায়গা, পায়াগুলো উঁচু করিয়া টন পায়া দেওয়া হয়েছে সোফাটা,
এই যে দেখেন টোন পায়া করা আছে। আচ্ছা, তো এটা এক কালার করে দিছেন।
এক কালার।
হ্যাঁ,
এটার মধ্যে আবার পিছনে ফোম দেওয়া হয়েছে, কেউ ইচ্ছা করলে বালিশ ছাড়া বসতে পারবে।
কি বলেন? আচ্ছা, বালিশ ছাড়া বসা যায়?
বালিশটা ধরেন এখানে রাখলো, রেখে বসতে, হ্যাঁ এইভাবে বসতে পারবে, ভালোই লাগবে।
আচ্ছা, তাও মানে পিঠে নরম লাগে। আচ্ছা ওকে, এইটা কিন্তু ভিউয়ার্স আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন না?
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে।
ওকে, এইটা আমি একটু দূর থেকে দেখাই যাতে পুরোটা দেখতে পারেন।
জি
আসলে ভাইদের এখানে অনেক সোফা কিন্তু ভিউয়ার্স এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাও যতগুলো দেখানো সম্ভব দেখাচ্ছি। এটা কত পড়বে ভাই?
জি, এটা রেগুলার প্রাইস 38, অফার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 হলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখি যদি, আচ্ছা নাদিয়া মডেলটা দেখাই দিই, কারণ 11 বালিশ ভাই কেন ছোট ছোটটাও নাকি?
এরপরে একটা নাদিয়া মডেলের দেখাবো, এটা 11 বালিশের সোফা। এটা জি 11, ছোট ছোট বালিশ থাকবে আপনার, আর বড় বালিশ থাকবে 5টা, ছোট বালিশ থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, 2 2 1।
হ্যাঁ, 2 2 1 5।
এই দেখেন, এই যে ওয়ান সিটটাতেও দুটো বালিশ দিচ্ছেন, মানে দুইটা বলতে তিনটা বালিশ মোট।
জি হ্যাঁ, ওয়ান সিটেও 3টা বালিশ থাকবে।
আচ্ছা, তাহলে কত পড়ে এটা ভাই?
এটা রেগুলার প্রাইস 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকায় দিচ্ছি এটা।
30,000। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফার চলতেছে ভাই।
হ্যাঁ
দেখেন ভাই, এইটা দেখাবেন? আচ্ছা, এইটা দেখাই, তারপর আরেকটু দিতে যাবো।
হ্যাঁ, এটা দেখা দিই।
হ্যাঁ,
এটাও কিন্তু আনকমন একটা সোফা।
আনকমন। হ্যাঁ,
হ্যাঁ, বেশ কিছু ভিডিওতে দেওয়া ছিল আগে।
আচ্ছা, ও ভাই এই যে দেখেন, এইটা দেখেন সেলাইয়ের সাথে কিন্তু মনে হচ্ছে ম্যাচিং করে ডিজাইনটা করা হয়েছে।
দেখেন ডিজাইনটা আসলে, হ্যাঁ অনেক সুন্দর করে সিঁড়ি, এটা কিন্তু বাঁকায়া দেওয়া হয়েছে, ডিজাইনটা ফুটে উঠছে একবারে।
আচ্ছা, সেলাইটা অনেক সুন্দর করছে। হুম, এই যে দেখেন, আমি পুরাটা যদি দেখাই, আর হচ্ছে পুরো ভিউটা দেখেন।
অসাধারণ। আর এই পিছনের শিলিটাও যদি দেখাই আমরা, দেখেন কিভাবে, হ্যাঁ শিলির মধ্যেও ডিজাইন করা হয়েছে এবং সোজা করে নাটায়ের মধ্যে ফোম দেয়া সোজা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেলাই দিয়েও ডিজাইন করছেন, বাহ অনেক সুন্দর। হুম হুম হুম
আর এটার ভিতরের ফ্রেম কোয়ালিটিও কিন্তু ভালো, হ্যাঁ অনেক ভালো ফোম, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো।
অনেক ভালো না? হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের যদি নিজস্ব কারখানা, আপনারা যেভাবে চান দিতে পারবে।
এবং কর্নারের কাঠটা কিন্তু 1 ইঞ্চি, প্রায় 1 ইঞ্চি দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা দেখি, এই যে দেখেন।
কর্নারের কাঠটা যদি আমরা দেখাই, 1 ইঞ্চি দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে, বাহ খুবই সুন্দর।
এটা কিন্তু এই যে ডয়ার দেওয়া হয়েছে, ডয়ারটা একটু গোপনীয়ভাবে থাকে ভিতরে।
আচ্ছা ভালোই তো, দেখেন কাঠটাও দেখে নেন আপনারা নিজেরাই, হ্যাঁ নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কি কাঠ দিছে ভাইয়ারা।
এই যে দেখেন ডিজাইনটা ভাই, একবারে শাড়ি কাঠ। কারণ একটা গাছ যখন সমিলে চিরানো হয় তখন কিন্তু পুরাটা সার থাকে না, মাঝখানের জায়গাটা বেশিরভাগ সার থাকে।
হুম হুম না
এই শাড়ি কাঠটাই কিন্তু আপনার এই সোফাতে ব্যবহার করা হয়েছে।
হুম এইখানে ইউজ করা হয়েছে, বাহ।
এই সোফাটা কেউ নিলে অবশ্যই জিতবে এবং ভালো প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ, টেকসই।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স ভাইয়ারা বলে দিলে এটা কিন্তু একদম ভালো কাঠ দিয়ে করা হয়েছে এবং ফ্রেমটাও অনেক শক্তপোক্ত করে করা হয়েছে। ভাইয়া এটা কত পড়বে তাহলে?
জি, এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল 45,000 টাকা, এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 43,000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 43,000। হ্যাঁ
এবং এই মালটা টোটালি 30 বছরের একবারে লিখিত গ্যারেন্টি দেওয়া যাবে।
এটা 30 বছর গ্যারান্টি।
জি, সকল কিছু
ওকে, তো ভিউয়ার্স এইটা কিন্তু নিলে আপনারা 30 বছরের গ্যারান্টি পাবেন, মানে সবকিছু ভাই কাঠ বলেন ফোম বলেন সব মিলায় 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
30 বছরের লিখিত, ফোম বলেন সব কিছু দেওয়া যাবে। ফ্রেম কোয়ালিটিটা অনেক ভালো এটা।
হ্যাঁ আচ্ছা ওকে, 30 বছর গ্যারান্টি। তারপর যাই, তারপর এদিকে একটা আছে ভাই।
এই এদিকে শাটার কর্নার, এটা শাটার কর্নার।
আচ্ছা এটাকে বলে শাটার কর্নার, এই যে ডিজাইনটার জন্য না?
জি ভাই,
হুম হুম এটা কিন্তু শাটার কর্নার ভিউয়ার্স।
জি
আচ্ছা এটার নিচেও কাজ করা আছে না, হাতের কাজ?
হ্যাঁ, নিচে কাজ করা আছে। যদি আমরা দেখাই, এই যে দেখেন ফুলের টপটা একবারে ফুটে ওঠে আসলে।
এই যে হ্যাঁ অনেক সুন্দর। হুম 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 খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
আচ্ছা যদি কর্নারটা দেখেন, কর্নারটাও কিন্তু খুব সুন্দর, দুই পাশে কান করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, কান দেওয়া আছে। আর বালিশের মধ্যে ওই শিলি দেওয়া আছে, কাছে ক্যামেরা টানলে ধরতে পারবে।
ওকে, ও হো ভাই সেই তো, বাহ।
অনেক বালিশ এরকম ডিজাইন করি না।
হ্যাঁ এটা তো বালিশেও ডিজাইন, এই যে এটার সাথে ম্যাচিং করে করা হয়েছে।
হ্যাঁ, কাপড়টাও আনকমন।
এটা কি দামি কাপড় নাকি ভাই?
হ্যাঁ, দামি কাপড়, সুপার কাপড়ের মধ্যে এটা একটু দামি কাপড়।
আচ্ছা এটা একটু দামি বেশি। আচ্ছা হ্যাঁ
এবং এই মালটা টোটালি আমরা 15 বছরের গ্যারেন্টি দিব, লিখিত গ্যারেন্টি।
হুম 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 অবশ্যই অবশ্যই পারবে, কারণ আপনার যেটা গ্যারান্টি দেন ওটা তো।
ইনশাল্লাহ আরো বেশি ব্যবহার করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, ফ্রেম কোয়ালিটি ভালো।
হ্যাঁ আচ্ছা, তো এইটা কত পড়বে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা, আমরা অফার প্রাইসে মাত্র 35,000 টাকায় দিই, 35,000 টাকায় দিই।
হুম মাত্র 35,000-এ। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে অনেকগুলো sofa দেখলেন এবং প্রত্যেকটা সোফাতে কিন্তু অনেক অনেক ভালো ভালো হচ্ছে অফার পাইছেন। ভাইয়া আরো কি দেখাবেন নাকি আজকে?
হ্যাঁ, অফার না, আজকে আর ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর দেখাবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো।
হ্যাঁ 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 আচ্ছা
এবং যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ইচ্ছা হইলে ভিডিও কলে আপনি মালগুলো দেখতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া হ্যাঁ হুম দেখে নিতে পারবেন। আর যারা আসতে চায়, জি ভাই বলেন।
এবং আমি একটা কথা বলবো ভিউয়ার্সদের, অনেকেই প্রতারিত হয়েছেন।
হুম হুম
আপনি বিশ্বাস করবেন যে কেউ যদি আপনারে ঠগায়া থাকে অবশ্যই সে আরেকজনের কাছে ঠকবে।
হুম অবশ্যই
কেউ কেউ ঠগায়া কিন্তু সুখী হইতে পারে না বা ভালো থাকতে পারে না।
অবশ্যই।
দয়া করে আপনারা আপনার আমানত সঠিক মানুষের কাছে দিবেন, আপনার অ্যাডভান্সটা একজন সঠিক মানুষের কাছে দিবেন, সেক্ষেত্রে প্রতারিত হবেন না।
হুম অবশ্যই। হুম ইনশাল্লাহ।
আর প্রবাসে যারা থাকেন অবশ্যই আপনারা ভিডিও কলে শোরুম দেখবেন, আপনি মালটা দেখবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।
দেখে নেবেন অবশ্যই। আচ্ছা ভাই, একটু অ্যাড্রেসটা আপনার মুখে শুনলে ভালো হতো।
উত্তরা 10 নং সেক্টর, নতুন ব্রিজের সাথে আমাদের শোরুম।
ওকে, তো ভিউয়ার্স আরও কিন্তু ভাইয়াদের অ্যাড্রেস তো দেয়াই আছে আমাদের ডেসক্রিপশনে এবং স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আপনারা আরও আপনারা ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।